থেকে দেখি আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম এই তিনটা হরফকে বলা হয় আয়াতে মুতাশাবিহ। মুতাশাবিহের অর্থ হলো অস্পষ্ট আয়াত। অস্পষ্ট আয়াত অর্থ হলো মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে এটা বোধগম্য না। জিনিসটা আল্লাহর কাছে স্পষ্ট কিন্তু আমাদের কাছে অস্পষ্ট, আমরা এটা বুঝতে পারবো না। আল্লাহ তো বলছেন এইটা তুমি বুঝতে পারবে না, তোমরা মানব জাতির কাজ না, তুমি বুঝতে যাও, এটা কি বলছে এটা বুঝতে যাও, তোমার জন্য কবিরা গুনাহ হবে। সুতরাং এইটার অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। আর যারা আমরা কোরআন পড়বো তা মনে করব বাকি যে আয়াতগুলো আছে ওইগুলা বুঝলে, ওইগুলা যেহেতু আমরা জানি যে কোরআন আল্লাহর পক্ষ থেকে, তাহলে ওটাও আল্লাহর পক্ষ থেকে, এতে কোনো সন্দেহ করা যাবে না। That's all. জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটি সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এই কথাটার মধ্যে আমরা বুঝি, কোরআন এইভাবে বুঝতে হবে, জালিকাল কিতাব, জালিকা মানে ওই, এটা সেই কিতাব, দ্যাট কিতাব। আল্লাহ এখানে দ্যাট কিতাব কেন বললেন, আর এটা কেন তিলকাল কিতাব বললেন না, মানে হাজাল কিতাব বললেন না, এই কিতাব এটা বললেন না, কারণ কিতাব তো আপনার সামনেই, তাহলে এই কিতাব বলতে পারতেন। আশা করি অনেকে একটা বুঝতে পারছেন। এটা হলো কোরআনটাকে আমরা এই কিতাব এটা বলি না, এটা সেই কিতাব। আল্লাহ এটাকে সেই কিতাব বলছেন দুইটা কারণে। একটা, এই কোরআন নাজিলের অনেক আগের থেকে বিভিন্ন যে আসমানি কিতাবগুলো আছে, এই কোরআন ছাড়া যত আসমানি কিতাব, সকল আসমানি কিতাবে কোরআনের ব্যাপারে আগের থেকে বলছে তো কোরআন বা মুহাম্মদ বা শেষ নবী আসবেন আসবেন এরকম ঘোষণা আছে। এই জন্য এই কিতাব নাজিল করার পর আল্লাহ বলছে, এটা সেই কিতাব যে কিতাবের পর আগে অন্য কিতাবে বলা আছে, এই কিতাব বলেনি। আবার আর একটা কারণ হলো এই কিতাবটা হলো লৌহে মাহফুজে আল্লাহর যে মাস্টার প্ল্যান আছে, যে কিতাব, মূল কিতাব, আসলি কিতাব, ওই কিতাবেরই একটা অংশ। এই জন্য এটাকে আল্লাহ তাআলা বললেন এইটা সেই কিতাব। এরপর বললেন লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহের উদ্রেক নাই। রয়বুন শব্দের অর্থ হলো সন্দেহ, সাক্কুন মানে সন্দেহ। এখন রয়বুনটা কেন বললেন এখানে? মানুষের মাথায় যা আল্লাহ তাআলা যে জ্ঞান ঢুকিয়ে দিয়েছে, ওই জ্ঞানের বাহিরের সাথে যদি কোনো জ্ঞান আল্লাহ তাআলা দেয়, তার ভিতরে মানুষ সন্দেহ করে। অর্থাৎ আপনারা যদি একটা জিনিস, একটা জ্ঞান আছে, একটা মাথায় ধারণ করা আছে, ওইটার বিপরীত একটা জ্ঞান আপনার কোনো বইতে লেখা দেখেন, তখন চট করে চিনতে দেন এটা কেন হওয়ার কথা না, কথা হচ্ছে ছিল অন্যটা, কিন্তু অন্যটা না হয় এটা হলো কেন, তখন সন্দেহ করে। আর এই কেতাবে কোনো সন্দেহ এই জন্য হবে না, আল্লাহ ফুঁকে দিয়েছেন, আর এটাও আল্লাহর কিতাব, সুতরাং এই দুই কিতাবের ভিতরে এমন মিল আছে যাতে কোনো সন্দেহ করবে না। এই জন্য পরিপূর্ণ কোরআনের মধ্যে এমন একটা আয়াত আপনি পাবেন না যা নিয়ে আপনার ব্রেন সন্দেহের অবতারণা করতেই পারে, করতে পারবে না। এই জন্য আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হুদায়াত। তাহলে এখানে জানতে হবে হেদায়েতটা কার জন্য? মুত্তাকিনদের জন্য। তো মুত্তাকিন কারা? এই একটা প্রশ্ন যে মুত্তাকিন কারা। শিহাবরে একটু আমি যদি জিজ্ঞেস করি, উনি যেহেতু কথাবার্তা ভালো বোঝে, আসলে আপনি বলবেন যে মুত্তাকিন কারা, তারপরে রিপ্লাই দিচ্ছি। শিহাব একটু বলুন মুত্তাকিন কারা?
এই প্রশ্নটা আমি সঠিক উত্তরটা বলতে পারতেছি না, এটা আপনাকে সঠিকটা জানতে চাচ্ছি।
না না, আপনি যেটুক জানেন সেটুকু বলবেন, তাহলে সুবিধা হবে। বলেন না মুত্তাকিন মুত্তাকিন, এনে মুত্তাকিন হয়ে গেছে। যাক, আমি বলি আমাদের পরিচালিত আলেমদের ধারণা হলো মুত্তাকিন মানে those who are afraid of Allah, যারা আল্লাহ ভীরু তাদেরকে মুত্তাকিন বলে, তাই না?
হুম।
খোদা ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহকে যারা ভয় পায় তাদেরকে মুত্তাকিন বলা হয়। আবার অন্য কথা, যারা একটু দাড়ি টুপি জুব্বা পরে বেশ রেগুলার সালাদ পরে তসবি নিয়ে হাঁটে তাদেরকে বলা হয় এ মুত্তাকিন হয়ে গেছে। এই কথাগুলো ভুল। মুত্তাকিন মানে হলো আল্লাহ ভীরু না, এটা শব্দ হবে আল্লাহ সচেতন, আল্লাহ সম্পর্কে যার জ্ঞান আছে, আল্লাহ সম্পর্কে যে জ্ঞান রাখে তাকে মুত্তাকিন বলা হয়। এখন আল্লাহ সম্পর্কে কে জ্ঞান রাখে তার জন্য যদি হেদায়েত হয়, অন্য লোকের জন্য তো হেদায়েত না। তাই কোরআন তো আমরা জানি বিশ্বের সকল মানুষের জন্য হেদায়েত, তাহলে আল্লাহ কেন মুত্তাকিন কেন বললেন? তাহলে বুঝতে হবে দুনিয়ার সকল মানুষ মুত্তাকিন। এখন বুঝতে হবে তাহলে আল্লাহ সকল মানুষকে মুত্তাকিন বললেন, কিন্তু সবাইকে আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখেন? This is the question.
হ্যাঁ, আল্লাহ সকল মানুষকে মুত্তাকিন করেই দুনিয়াতে পাঠিয়েছেন। কেন? একমাত্র পাগল ছাড়া। আল্লাহ যখন ভ্রূণের মধ্যে যখন এইটা দেয়, ব্যাঙ্গাসির মতো যখন আমাদের ভ্রূণ থাকে, তখন আল্লাহ যে জ্ঞানটা ইলহাম করে দিচ্ছেন, এইটা হলো আল্লাহর দেয়া জ্ঞান। ওই জ্ঞানের মাধ্যমে কিন্তু আমরা মাতৃগর্ভে আমরা খাওয়া দাওয়া করে চলি। মাও জানে না, বাবাও জানে না, কেউ দিয়েছেন ওই আল্লাহ সচেতনতার জ্ঞান দিয়েছেন, আল্লাহ ওখানে রুহু দিয়েছেন, ওইটা হলো আল্লাহ সচেতন হওয়ার জ্ঞান। এবং এই জন্য আল্লাহ দুনিয়ার সকল মানুষকে মুত্তাকিন বানিয়েছেন। যারা ভূমিষ্ঠের পরে আমরা পাগল দেখতেছি, যারা স্বাভাবিক আকল নাই তারা ছাড়া, আর তাদের জন্য কোরআন পড়া ফরজ। সুতরাং একমাত্র পাগল ছাড়া যারা আছে জ্ঞানবোধ লোক, সকলের জন্য এই কোরআন অনুধাবন করা, পড়া ফরজ। এবং এইটা বিশ্বাস করা মোমেন হওয়ার লক্ষণ, মোমেন হতে হবে। আর এইটা আমল করলে সে মুসলিম হবে, আদারওয়াইজ কেউ মুসলিম হবে না, মোমেন হবে না। আর যদি মোমেন না হয় তার কোনো দোয়া, ফরিয়াদ, ইবাদত কোনো কিছু কবুল হবে না। এই একটা আয়াত দিয়ে আমরা মোটামুটি এই জিনিসগুলো বুঝতে পারবো। কোরআন বুঝতে হলে এইভাবেই যেতে হবে। আমি আর একটা আয়াত শেষ করব, তারপরে আজকে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে। অর্থাৎ আল্লাহকে আমরা দেখি না, ইভেন শয়তানকে আমরা দেখি না, না দেখে আমরা আল্লাহকে বিশ্বাস করি এবং এটাও মানি যে শয়তান বলতে আমাদের পিছনে কিছু একটা আছে, আমাদেরকে অবলোকন করে, আমাদেরকে ভুল পথে গাইডলাইন করার জন্য, গাইড করার জন্য, আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য। এই অবিশ্বাসের উপরে যারা বিশ্বাস করবে, অর্থাৎ অদৃশ্যের উপরে, যারা সালাত কায়েম করে। সালাত আমরা প্রচলিত যে নিয়মে যেটা পড়ি এটা পড়া হয়, অনুষ্ঠান পালন করা হয়, কিন্তু সালাতের মাধ্যমে কোনো শিক্ষা হয় না। সালাত দিয়ে আমরা শিক্ষা লাভ করে ওই শিক্ষা বাস্তব জীবনে কাজে লাগানো হলো কায়েম করা। এখানে জসিম ফাউন্ডেশনের এখানে আমরা এই আলাপ করছি, এখান থেকে শিক্ষা নিলাম, সবাই আসেন শিক্ষা নিতে, নিয়ে যদি বাস্তবে কাজ না করেন তাহলে এই ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হবে না, ফাউন্ডেশন ফাউন্ডেশন জায়গাতে। ঠিক তেমনি সালাতের মাধ্যমে প্রতিনিয়ত যে কোরআন তিলাওয়াত হয়, ওই কোরআন তিলাওয়াত থেকে শিক্ষা নিয়ে ওই সকলে মিলে রুকু সিজদা করে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে পরিবার থেকে শুরু করে রাষ্ট্র থেকে শুরু করে বহির্বিশ্ব পর্যন্ত সর্বত্র যদি কাজে খাটানো যায় তাহলে সালাত কায়েম হবে, না হলে সালাত কায়েম হবে না। প্রচলিত অর্থে পড়া হবে, অনুষ্ঠান পালন করা হবে, কায়েম হবে না, ওতে কোনো সব নেই।
নেকি নেই, কোনো ফায়দাই নেই, বরং সালাত সম্পর্কে আল্লাহকে ধোকা দেওয়া হচ্ছে। বাস্তবতা এটা। অমিম্মা রাযাকনাহুম ইউকিনুন, এবং যারা যাদেরকে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন। এতক্ষণ যেটা শিহাব সাহেব আলাপ করলেন যে যাকাত ফান্ড এবং ফিরদা ফান্ডে আমরা কিছু কিছু দেই, আমরা কার টাকা দেই, এখানে আসছে আমরা কার টাকা দেই, আমরা টাকাটা আমার টাকা দিচ্ছি না, আমি টাকাটা রক্ষক, আমি টাকাটা মানে মালিক।